মাফ করে দেন। চলেন বাপ, তো বলতেছিলাম, ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। ভাই, তোমরা যারা জোয়ান যুবক পিছনে বসছো, যদি শুধু খিচুড়ি খাইতে আইসা থাকো তাহলে আটটু পরে আসো, মেহেরবানি করে, আটটু সময় লাগবে সামান্য। আল্লাহর ওয়াস্তে এখানে বইসা কথা বইলো না বাপ, এতটা বেয়াদব হইও না, এতটা অভদ্র মুসলমানের বাচ্চা হয় না। সাফ কথা, লজ্জা শরম যদি থাকে তো কথা শোনো, আর নাই তো তুমি বাইরে ঘুরো, খিচুড়ি খাইবার টাইমে আইসো। পরিষ্কার বললাম, মুসলমানের বাচ্চা বেহায়া হয় না, মুসলমানের বাচ্চা বেশরম হয় না। এজন্য বললাম, জিন্দিগি মানে খামখেয়ালি না, নওজোয়ান জীবন মানে খামখেয়ালি না। শেষ পর্যন্ত তোমার জীবন তোমার হাতেই, মনে রাখো। এই মোবাইল, এই চুলের ফ্যাশন, এই বন্ধুদের আড্ডা, এই সমবয়সীদের তামাশা, কিচ্ছু থাকবে না, একলাই হয়ে যাবা তুমি। দুনিয়াতেই, কবরে তো হবেই, দুনিয়াতেই আমি এখন একাই। আমার সেই স্কুলের বন্ধুরা কই? আমার লগে আইছে এখন মাহফিলে। আমার সেই হাই স্কুলের বন্ধুরা কই? কথা বলেন না কেন? আছে কেউ আমার সাথে? আমি একাই। আমার ভালো মন্দ আমি একাই। এই জন্য আজকের ছেলেগুলো বুঝে না, এরা মনে করে সমবয়সী বন্ধুদের আড্ডা এটাই বড় জিনিস। মা, বাপ, বংশ, ধর্ম, কোরআন, সুন্নাহ, আল্লাহ, খোদা, রসুল, কারো ইজ্জত তার কাছে দরকার নেই। তার দরকার হইল মোবাইল, নারী, ছবি, নাচ, গান, নর্তকী, উলঙ্গ দৃশ্য, অসভ্য কথাবার্তা, চিৎকার চেঁচামেচি, চুলের ফ্যাশন, প্যান্টের ফ্যাশন, পেশাব করে পানি না নেওয়া, একটা মোটরসাইকেল পাইলে চালানো, খালাস। আহা, হায় হায়, হায় হায়, এটা কোনো সুস্থ স্বাভাবিক মানুষের জীবন হইতে পারে না বাপ। এত বেখেয়ালি মানুষ হয় না। জন্তু জানোয়ার হলে ভিন্ন কথা, হাইওয়ান হইলে ভিন্ন কথা। হাইওয়ানের কোনো নিয়ম নাই, কুকুর, বিড়াল, গরু, ছাগলের কোনো হালাল হারাম নাই। আছে কি কোনো বৈধ অবৈধ কোনো আছে কিছু বলেন না? হের বৈধ অবৈধ কি? সে তো জানোয়ারই। তো যার জীবনে কোনো বৈধ অবৈধ নাই, সে ঘরের মাও দেখে, বোনও দেখে, মানুষের বেডিও দেখে, তাহলে বুঝাই তো গেল তার কাছে কোনো কি নাই, হালাল হারাম নাই। সে হালাল টাকাও গনে, সুদের টাকাও গনে, ঘুষের টাকাও গনে, বাটপারির টাকাও গুনে, দোনোটারই মিলাইয়া রাখে। তো তার কাছে কোনো হালাল হারামের পার্থক্য আছে? সে বউও দেখে, আবার টেলিভিশনে সিনেমার নর্তকীও দেখে, তো তার কাছে কোনো হালাল হারাম আছে কি? তো হালাল এবং হারাম, বৈধ অবৈধ যার মধ্যে নাই, তার এই আখলাক, এটা তো মানুষের চরিত্র নয় বাপ, এ তো জন্তু জানোয়ারের চরিত্র। ভেবে দেখো, নিজের ভালো দেখো, নিজের কল্যাণ দেখো। একেবারে আত্মভোলা মানুষ হয় কেমনে, যে আমি আমার একেবারে কিছুই বুঝি না, অথচ আমার বয়স 18। ওমা, এইটা কি? এটা কি প্লাস্টিক নি? এতটুকু তো কমন সেন্স তো থাকে মানুষের, নাকি? যে আমার নিজের এতটুকু ভালোই আমরা বুঝি। ছেলেপেলেদের চেহারা সুরত দেখলে খুব মায়া হয়, মনেই না। আমার কাছে মনে হয় মুসলমানের ছেলে, অনেক ছেলের চুল, প্যান্ট, জামা, কথাবার্তা দেখলে মনে, কতদিন যে হয় যে সে যে মুসলমান ভুলে গেছে, এটা কতদিন হয় আমনে আর তালাশ কইরা খুঁজা পাবেন। কতদিন হইছে যে ভুলে গেছে সে, ফজরের নামাজ ভুলে গেছে কতদিন সে নিজেও জানে না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাই কতদিন যাবত, এখন আর গুইন্না বলতে পারবে না। কত লক্ষ নারী ছবি নর্তকী দেখছে, এখন আর গুনে বলতে পারবে না। ওফো, বলেন বাপ, এ কেমন সন্তান, এ কেমন মা বাপ, এ কেমন জিন্দিগি, এ কেমন পরিবার? কে কার জন্য কি করে? বাফে কার লাইগা কষ্ট করে, আর ফোলাই বা কি লাগি এরম করে? স্বামী বা কার জন্য কষ্ট করে, বেডি বা কি লেগা বাইরে ঘুরে? কি ও ঘটনা কিতা? না, না, আপনি বলেন, বিচারের কথা কন। তোর জন্য তোর স্বামী আজকে 28 বছর বিদেশ, আর তুই বেডি দি বাজারে ঘুরস, তো তুই ওই বেটাগারে কষ্ট দেস কেন? কথা বলেন। তোমাদের জন্যই, স্ত্রী ছেলে মেয়ের জন্যই বেচারা 30 বছর ধরে বিদেশ। বিনিময়ে তোমরা আল্লাহও নাই, আখেরাতও নাই, নামাজও নাই, পর্দাও নাই, ইজ্জতের কদরও নাই, পর্দার এহতেমামও নাই। তো ওই বেচারারে কিত্তা কষ্ট দাও যে আমরা তো আসলে তোমারে পছন্দ করি না, এটা বলে দিলেই তো ভালো ছিল। বলেন।
পরিবার কাকে বলে, বন্ধন কাকে বলে, একসাথে কাকে বলে? বাবার চুল একরকম, ছেলের চুল আরেক রকম, মার বোরকা একরকম, মাইয়ার বোরকা আরেক রকম। হ্যাঁ, স্বামীর চলাফেরা একরকম, স্ত্রীর আখলাক আরেক রকম। এইটা কি? তো এটা পরিবার হইল কেমনে? বন্ধন হইল কিভাবে বলেন? পরিবার হলো কিভাবে বাপ? তোমার বাবার চেহারা সুরত তোমার যদি পছন্দই না হয়, তো তুমি এই বাবার সন্তান না হইয়া কোনো বেঈমানের সন্তান হইলে না কেন? বলো ভাইয়া, তোমরা ছেলেরা যারা তোমাদের চুল এই কাফের মুশরিকের মতো, তো তারা তোমরা এফিডেভিট করে কোনো বেঈমানকে তোমাদের পছন্দনীয় বাবা বানায় নাও। যার মতো চুল রাখছো ওই শয়তানকে তোমাদের নামের সাথে মিলায় নাও। কোনো খেলোয়াড় হইলে তো তার নাম তোমার নামে পরিচয় দাও, মিলায় দাও। যেমন আমার নাম আনিসুর রহমান আশরাফি, জানেন না আমার নামটা? এ আশরাফি, এটা আমার আব্বার নাম আশরাফ। আমার আব্বার নামই ছিল মাওলানা আলী আশরাফ, এই জন্য আমার নাম, আমার ছেলের নাম সালমান আশরাফি। তো মানুষ বুঝে এটা যে আশরাফি সাহেবের ছেলে। তো আমার টুপি যেরকম, আমার ছেলের টুপি সেরকম, আমার পাঞ্জাবি যেরকম, আমার ছেলের পাঞ্জাবি ওরকম। আমার দাদি নানির বোরকা যেমন ছিল, আমার মা চাচিদের বোরকাও আমি কসম আমি দেখছি এরকম। আমার বিবি, আমার অন্য ভাইদের বউ, তাদের বোরকাও এরকম। এখন আমার মেয়ে, আমার অন্য ভাইদের মেয়ে, তাদের বোরকাও এরকম। তো আমি আমার চার পুরুষ দেখলাম, চার স্তর, দাদি নানি, মা চাচি, বউ ভাবি, ওরা এই সিরিয়াল, মেয়ে ভাতিজি ভাগ্নি, এরা এই সিরিয়াল। সবাইকে দেখলাম একই রকম বোরকা। তারা চার স্তরেই কালো ঢিলে ঢালা বোরকা, এটাই দেখে আসলাম। তো এটা না পরিবার, এটা না একটা বন্ধন, ঠিক কি না বলেন না কেন? কিন্তু সবাই আলাদা আলাদা। বড় ফুতের চুল একরকম, মেজো ফুতের চুল আরেক রকম, ছোটটার একরকম, বড়টার প্যান্ট একরকম, ছোটটার প্যান্ট আর একরকম, এতের গেঞ্জি একরকম, হেতের গেঞ্জি আর একরকম। এইটি কি প্লাস্টিকে নাই? এরা মানুষ কিভাবে হলো? মুসলমানের পরিবার হলো কিভাবে? ইমানদারের ঘর হলো কিভাবে? এরা আখেরাতে দাঁড়াবে কিভাবে? কবরে দাঁড়াবে কিভাবে? মুনকার নাকিরের প্রশ্নের জবাব দিবে কে? মান রব্বুকা বললে, যুবক, তোমার রবকে বললে কেমনে বলবা? এই চুল দিয়া এক ওয়াক্ত নামাজের সেজদা না দিয়ে যান, কেমনে বলবেন? আপনারাও বাপ, আপনাদেরকেও বলি, আপনারা যে ছেলে মেয়ে রেখে যাচ্ছেন দুনিয়ায়, আল্লাহর নাফরমান, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতাকারী, চেহারায়, সুরতে, চলনে বলনে, আহা চাচা, কবরে গিয়ে আপনি কেমনে জবাব দিবেন?
আপনি কি বলবেন? খাট পালং আর সোফা ফার্নিচারের মেমো, রসিদ, এগুলো দেখাইলে হবে না? অফ, কেন বুঝলো না মুসলমান? কেন এভাবে ভুলে গেল, আত্মভোলা হয়ে গেল? ভোলনা ভি ভুল গয়া। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব বলে, ভোলনা ভি ভুল গয়া। হায় মুসলমান, ভুলে গেছে তাও ভুলে গেছে, কি মনে নাই তাও মনে নাই, কি জানে না তাও জানে না, উচিত কি সেটাও বলতে পারবে না এখন আর। আত্মপরিচয়হীন, আত্মভোলা। ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম। আল্লাহ বলে, বান্দা, আমারে লম্বা সময় ভুলে যেও না। আল্লাহ বলে, দীর্ঘদিন আমি আল্লাহকে ভুলে গেলে একদিন আমি সত্যি সত্যি তোমার নিজেকেই তোমার থেকে ভুলিয়ে দেব। আর কোনোদিন মনে পড়বে না তোমার নিজের পরিচয়, তোমার আর ভাবনাতেও আসবে না তুমি মুসলমান। তোমার যে হালাল হারাম আছে, তোমার যে কবর আছে, আখেরাত আছে, মিজান আছে, ফুলসেরাত আছে, আল্লাহ বলেন, একদিন আমি ভুলায় দেব। এটা কোরআনের আয়াত। যুবক বন্ধু, কোনোদিন মনে পড়ল না ফজরের নামাজ মুসলমানের জন্য পড়া উচিত, কি ভোলাটা ভুলে গেলা? বছরে কোনোদিন মনে পড়ল না আমার রসুল কিভাবে চুল কাটতেন, কেমন ভোলা ভুলে গেলা? 20 বছরে কোনোদিন মনে পড়ল না আমার নবীর চেহারা মুবারক কেমন ছিল, কেমন ভোলা ভুলে গেলা? হ্যাঁ, কোনোদিন মনেই পড়ল না, জিগাইলও না যে নবী কেমন ছিলেন, সাহাবী কেমন ছিলেন। কি ভাই, বলেন না, অর্থ কি এটার? অর্থ হলো আল্লাহর লানত। আল্লাহ এটা কোরআনে বলছে সূরা হাশরের মধ্যে, আমারে লম্বা সময় ভুলে গেলে আমি আল্লাহ একদিন তোমাকে ভুলিয়ে দেব। ওমান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়ুন আনিল আলামিন। আল্লাহ বলে, যদি আমার হুকুমের নাফরমানি করো বান্দা, তাইলে মনে রেখো আমি কিন্তু সারা পৃথিবী থেকেই অমুখাপেক্ষী, আমি কারো মুখাপেক্ষী নই। তামাম পৃথিবী যদি আমাকে সেজদা না করে, আমি আল্লাহর শ্রেষ্ঠত্বের মধ্যে এক বিন্দু কমবে না, কমে যাবে? হ্যাঁ, আল্লাহ বলেন, এক বিন্দুও কমবে না, এক বিন্দুও না। ফাইন্নাল্লাহা গানিয়ুন আনিল আমি মানলে আমি লাভ, আল্লাহ পাক বাড়েও না কমেও না। এই জন্য দয়া করে বুঝতে শিখেন, ভাবতে শিখেন। ছেলেরা, নিজের ভালো বোঝো, তোমার ভালোই তুমি, আমারটা চাওন লাগতো না। আমি একভাবে যাই গেমু, চিনি আমি এনতিকা কুড়ি, কুড়িতে এরপরে দিয়া কোম্পানিগঞ্জ হইয়া ক্যান্টনমেন্ট, এটা আমি চিনি, বাসা চিনি। তুমি আমার লেগে চিন্তা করো লাগতো না। আমি অনেক দিন ধরে আইতো, আইতে আইতে একটা আইডিয়া হইছে। তুমি আমারে চিনান লাগতো না, তো তুমি নিজের ভালো দেখো। বাবারা, আপনারাও দেখেন, আপনি আরেকবার হিসাব মিলাইয়া যান। আপাতত মোটামুটি দুনিয়া তো অনেক দিন হয়েই গেছে, 50-60 বছর। এবার আখেরাতে একটু হিসাব মিলান, কদ্দুর কি হইছে, নাকি কি বলেন? আমি তো প্রায় দিন